আজকে এই প্রোগ্রামের সম্মানিত সভাপতি, হাজীবাড়ির কৃতি সন্তান, আমার শ্রদ্ধাভাজন বড় ভাই হাজী রাহেন ভাই, উপস্থিত আজকের এই অনুষ্ঠানের পরিচালক এবং অত্র মাদ্রাসার প্রধান হাফেজ মনসুর ভাই, উপস্থিত হাজিরহাট জামাত ইসলামী বাংলাদেশ কমলনগর শাখার সাবেক আমির এবং বর্তমান লক্ষ্মীপুর জেলা শুরার সদস্য ডাক্তার নুরুদ্দিন মাহমুদ, উপস্থিত হাজিরহাট বণিক সমিতির সভাপতি সৈয়দ আইয়ুব আলী, হাজিরহাট বাজার পরিচালনা কমিটির সম্মানিত সাধারণ সম্পাদক কামরুল ভাই সহ বণিক সমিতি এবং পরিচালনা কমিটির সকল সদস্যবৃন্দ এবং আমার সামনে উপস্থিত সকল কোমলমতি শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় উপস্থিতি, আসলে তাহফিজুল কোরআন হাফিজিয়া মাদ্রাসা ইতিপূর্বে তাদের অবস্থান তারা জানান দিয়েছে। এ বিষয়ে মতামত পেশ করার জন্য প্রধান বলেছে। তো মতামত হলো, আমার আগে আপনারা অবশ্যই সব বুঝে গেছেন যে একটা প্রতিষ্ঠান সম্পর্কে যা বলার দরকার, আমরা বলার আগে তারা তাদের কর্ম দিয়ে, তাদের শিক্ষা দিয়ে, তাদের মেধা দিয়ে তারা আমাদেরকে বুঝাই দিচ্ছে, আমরা যারা অতিথি আছি আমাদেরকে বুঝাই দিচ্ছে যে এই প্রতিষ্ঠানে কি শিক্ষা দেওয়া হয়। আমরা সাধারণত যেটা বুঝেছি বা বুঝতে পারি, অ্যাভেলেবল যেটা, সেটা হলো নুরানি মাদ্রাসা বা কওমি মাদ্রাসা বলে আমরা অনেকেই অবহেলা করি যে এক পেশি বা এক ধরনের বা একমুখী শিক্ষা তাদেরকে শিক্ষা দেওয়া হয়। কিন্তু আজকে এই তাহফিজুল কোরআন হাফিজা মাদ্রাসা, এখানে আমরা দেখতে পাচ্ছি তারা যেভাবে আরবি আমাদেরকে শোনাইছে, তেমনিভাবে তারা বাংলা শিখাইছে, তেমনিভাবে তারা আমাদেরকে উর্দু শিখাইছে, তেমনিভাবে তারা ইংরেজি, যে ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ, ইংলিশে একটা ছেলে বক্তব্য দিয়েছে, সে আমার প্রতিবেশী বাস্তা শাহরিয়া, দেখলাম খুব চমৎকার একটা বক্তব্য দিয়েছে সে ইংলিশে, যে দেখি অনেকে আসলে ডক্টরেট ডিগ্রি অর্জন করতে পারে, বাট এই যে মঞ্চে আইসা এভাবে স্পেচ সে বলতে পারে না। তো এটা আসলে আমি মনে করবো এই মাদ্রাসার যে সম্মানিত সভাপতি প্রতিষ্ঠাতা যিনি, তারই সফলতা। কারণ যদি একটা গাছ চর্চা করার জন্য মালি যদি ঠিক থাকে, তাহলে ওই গাছ সবচেয়ে ভালো, সতেজ এবং বাগানের সবচেয়ে ভালো গাছ হবে। এ কথা ঠিক কিনা আপনারা বলেন? তেমনি ভাবে আমাদের এই হাজী রায়হান ভাই দীর্ঘ বছর প্রবাসে ছিলেন। এই হাজী রায়হান ভাই প্রবাস থেকে আইসা কেন যেন মাথায় উঠলো যে উনি একটা হাফিজিয়া মাদ্রাসা দেবে। উনি তো অনেক টাকা পয়সার মালিক, উনি অন্য প্রতিষ্ঠান দিতে পারতেন। তা হাজী রায়হান ভাই এই মর্মে দিয়েছে যে ইহকালীন এবং পরকালীন মুক্তির জন্য আমরা যে যে মতের হই না কেন, যে যে দলের হই না কেন, আমরা মনে করব যে আমাদের সর্বশেষ ঠিকানা ইসলাম, সর্বশেষ ঠিকানা আরবি। আরবি নিয়ে আমরা আমাদের সর্বশেষ আমাদেরকে কিয়ামতের দিন পার হইতে হবে। আর সেটা মনে করে এই পবিত্র কোরআনকে বুকে ধারণ করার জন্যে আমাদের হাজী রায়হান ভাই যে চিন্তা চেতনায় এই হাফিজি মাদ্রাসা স্থাপন করেছে, আমি মনে করব মহান আল্লাহ যতদিন তাকে হায়াত দেয়, সুস্থতার সহিত যেন দীর্ঘ নেক হায়াত দান করে। আমরা সবাই বলি আমিন। আর হাজী রায়হান ভাইর উসিলায় আজকে এখানে অনেক শিক্ষক শিক্ষকতা করে ভালো পর্যায়ে আছে, তাদের রুটি রোজগার ব্যবস্থা হচ্ছে এবং আমার আপনার কোমলমতি ছেলে মেয়ে আজকে সত্যিকারে কোরআনে ইসলামের শিক্ষা শিক্ষিত হচ্ছে। এবং আমি মনে করব শুধু ইসলামী শিক্ষা না, অলরাউন্ডার হচ্ছে, সব ধরনের শিক্ষা আজকে আপনারা আমাদেরকে বুঝিয়ে দিয়েছেন যে সব ধরনের শিক্ষা এখানে দেওয়া হয়। এবং এই যে যুগোপযোগী যে চিত্রগুলা, নাট্যগুলা তারা যে উপস্থাপন করেছিল, এটা কিন্তু এই স্কুল এবং কলেজ অথবা ভার্সিটি লেভেলের এই চিত্রগুলা, এই ছোট ছোট কোমলমতি ছেলেরা, আমি দেখলাম যে চেয়ারম্যান, রাতের ভোটে যাকে চেয়ারম্যান বানা হয়েছে, দেখলেন আপনারা, ও কিন্তু ভুলও হাসে নাই, হাসছে? হাসে নাই। অর্থাৎ তার হৃদয় থেকে, তার হৃদয় থেকে সে রাতের ভোটকে না বলেছে যে রাতের ভোটে যারা চেয়ারম্যান হয়ে আমাদেরকে নেতৃত্ব দিয়েছে, তাদেরকে এই নতুন প্রজন্ম না করেছে। কেমন? তো এইটা এই যে হাফেজ মানসুর ভাই সরকার যারা করেছে, নিঃসন্দেহে তারা ভালো কিছু দিতে পেরেছে। সকল শিক্ষকের এখানে অবদান আছে, একক কারো অবদান নেই। সুতরাং এই আমার বক্তব্য যারা নেট দুনিয়ায় বা সোশ্যাল মিডিয়ার কল্যাণে যারা যেখানে দেখেন, আমি মনে করব কমলনগরের মধ্যে যে কয়টি হাফিজিয়া মাদ্রাসা আছে, সকলের শ্রেষ্ঠ মধ্যে শ্রেষ্ঠত্ব অর্জন করেছে এই তাহফিজুল কোরআন হাফিজিয়া মাদ্রাসা, যেটা হাজিরহাট কেন্দ্রীয় মসজিদ সংলগ্ন এবং নির্মিত আমাদের মডেল মসজিদ সংলগ্ন। এখানে আপনি আপনার কোমলমতি এই ছোট্ট ছোট্ট সোনামণিদেরকে হাফিজিয়া মাদ্রাসা ভর্তি করে দিয়ে আপনি একজন গর্বিত পিতা মাতা হন, এই প্রত্যাশা রেখে আমি আমার হাজিরহাট বণিক সমিতি এবং হাজিরহাট সকল ব্যবসায়ী ও আমার প্রাণের সংগঠন কমলনগর রিপোর্টার্স ক্লাবের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। বিশেষ করে এই প্রোগ্রামে আমাকে দাওয়াত দিয়ে দুই চারটি কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য মোহতামিম সহ সকল কর্তৃপক্ষকে ধন্যবাদ অভিনন্দন জানাই। আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।